সার্কভুক্ত কোন দেশটিতে শিক্ষার হার সবচেয়ে বেশি? মালদ্বীপ। মালদ্বীপের জনগণ কোন ভাষায় কথা বলে? দিবেহি। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপিয়া। দক্ষিণ এশিয়ার কোন দেশটির মাথাপিছু আয় সর্বাধিক? মালদ্বীপ। আয়তন ও জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম মুসলিম দেশ মালদ্বীপ। মালদ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? ভারত মহাসাগর। মালদ্বীপ ছোট বড় কতটি দ্বীপের সমন্বয়ে গঠিত? বারোশোটি। মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্ট কে? মোহাম্মদ মুইজ্জু। মালদ্বীপের কোন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশের ঢাকা কলেজে পড়াশোনা করেছেন? মামুন আব্দুল গাইয়ুম। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা বোঝানোর জন্য কোন দেশটি সমুদ্রের তলদেশে মন্ত্রিসভার বৈঠক করে? মালদ্বীপ। মালদ্বীপের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? মোহাম্মদ আমিন। সার্কভুক্ত কোন দেশটিতে অমুসলিমদের কোনো ভোটাধিকার নেই? মালদ্বীপ। আয়তনে ও জনসংখ্যায় এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। মালদ্বীপে বাংলাদেশের মিশন চালু হয় কত সালে? উনিশশো আটানব্বই সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।